নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। কেমন আছেন ইস্ট বেঙ্গলিয়ান বন্ধুরা? জানি বলবেন খুব ভালো আছে। eastbengal ক্লাব শেষ পর্যন্ত সাফল্য পেয়েছে, এই সাফল্যের জন্যই তো আমরা অপেক্ষা করে থাকি। আরেকটা কথা বলি, আমার ভিডিওর দর্শক সংখ্যা ইউটিউব বিচার করছে যে পঁয়তাল্লিশ থেকে প্রায় সত্তর বছর বয়সী মানুষের সংখ্যাই বেশি। তারা যে নিশ্চয়ই দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছেন তাদের শেষ বয়সে বা মধ্য বয়সে eastbengal ক্লাবের এই সাফল্য উদযাপন করছেন, এটা তো বলাই যায়। বন্ধু, আপনি যদি আমার ভিডিওতে প্রথমবার এসে থাকেন তাহলে আপনার কাছে আমার বিনম্র নিবেদন থাকবে eastbengal ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে। একটা eastbengal ক্লাবের সদস্যদের নিয়ে একটা বড় পরিবার গড়তে চলেছে। আসুন বন্ধু, আপনি পরিবারের সদস্য হন, আপনার রইল সাদর নিমন্ত্রণ। আর একই সঙ্গে বলবো, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে কিন্তু একটু ছুঁয়ে দিতে, প্রেস করতে ভুলবেন না। কিছুই লাগে না বন্ধু, ছুঁয়ে দিন। আসুন না eastbengal ক্লাবের জন্য এটুকু তো আমরা করতেই পারি, মানুষ তো মানুষের জন্য। লাইক চাইবো না, শেয়ার চাইবো না, শুধু চাইবো কমেন্ট সেকশনে eastbengal ক্লাব আপনাদের মা, আমার মা, আমাদের সবার মা, eastbengal ক্লাবের নামে একটু জয়ধ্বনি। আসুন বন্ধু, আমরা সবাই মিলে জয় eastbengal এর জয় কথাটা অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখব। চলে আসো ভিডিওর একদম মূল প্রসঙ্গে। সেখানে কোচ karlos kuadrat দুজন জোড়া ফলা দুজন বিদেশিকে প্রায় নির্বাচিতই করে ফেলেছেন। সেই দুজন বিদেশি কারা? আসছি বন্ধু তার প্রসঙ্গে। সেই বিদেশিরা কি derby match এ নামবে? নামতে পারে, না নামতে পারে। আসছি পুঙ্খানুপুঙ্খ তথ্যে। তার আগে একটা কথা বলে দিই, যে বা যারা মনে করছেন আগামী তিন তারিখ শনিবার দিন derby match এ eastbengal খুব সহজেই তুড়ি মেরে উড়িয়ে দেবে মোহনবাগানকে, আমাদের মনে হয় সেখানে একটু বোধহয় ভুল হয়ে যাচ্ছে। কয়েকদিন আগেই আমরা মোহনবাগানকে প্রায় তুড়ি মেরে উড়িয়ে দিয়ে বিধ্বস্ত করে দিয়েছি তিন এক গোলে। সেই ম্যাচে দেখুন দুটো দলই কিন্তু তাদের পূর্ণাঙ্গ শক্তি নিয়ে মাঠে নামেনি। তিন তারিখের ম্যাচে মোহনবাগানও তার পূর্ণাঙ্গ দল নিয়ে মাঠে নামবে, পূর্ণ শক্তি নিয়ে eastbengal ক্লাবও মাঠে নামবে। তিনটে ফারাক কিন্তু ভীষণভাবে। সেই ম্যাচটা হয়েছিল কোন একটা নিরপেক্ষ মাঠে, সেই উড়িষ্যাতে। ঘরের মাঠে যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান eastbengal দৌরাত্ম্য মানে সেটা একটা হাই ভোল্টেজ, সেখানে একটা প্রেশার, একটা স্নায়ু চাপ থাকে। এক নম্বর, ছজন বিদেশিকে নিয়ে সুপার কাপে খেলার নিয়ম ছিল, eastbengal ক্লাব সেই সুযোগটাকে সদ্ব্যবহার করেছিল, হ্যাঁ মোহনবাগানও করেছিল।
শনিবারের ম্যাচে কিন্তু আমরা ছজন বিদেশিকে পাবো না। বোর্জা হেরেরার মতো দলের সঙ্গে মানিয়ে নেওয়া, সেট হয়ে থাকা একটা বিদেশিকে eastbengal ক্লাব যে পাবে না, এটা যে কত বড় কত বড় যে ক্ষতি বন্ধু, আমি জানি না আপনারা কিভাবে মূল্যায়ন করবেন। একই সঙ্গে আরেকটা কথা বলতে হবে, মোহনবাগান গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে, তারা অনেকদিন সময় পেয়েছে। East Bengal club super cup final খেলেছে সোম রোববার, সোমবার তারা ঘরে ফিরেছে। সন্ধেবেলার দর্শক উন্মাদনার মধ্যে ক্লান্তি বলেও তো একটা বস্তু আছে, সে বস্তুটা যদি গ্রাস করে থাকে, এত কয়েকটা দিনের মধ্যে একটা হাই ভোল্টেজ ম্যাচে নিজেদেরকে আবার নতুন করে মোটিভেট করা নিঃসন্দেহে একটা কঠিন ব্যাপার। তবু একটা কথা বলবো, উড়িষ্যা এফসির মতো দলকে যারা সুপার কাপ ফাইনালে হারাতে পারে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, পরিসংখ্যান দিয়ে ছোট্ট ভিডিওতে সে পরিসংখ্যান দেব না, শুধু ফলাফলটা আপনাদের কাছে তুলে ধরবো বন্ধু। উড়িষ্যা এফসি টানা পনেরোখানা ম্যাচে অপরাজিত থেকে eastbengal ক্লাবের মুখোমুখি হয়েছিল সুপার কাপ ফাইনালে, তারা বিধ্বস্ত হয়েছে। একটা কথা বলি, ভারতীয় ফুটবলের সাম্প্রতিক ফর্মের বিচারে উড়িষ্যা এফসি হচ্ছে এক নম্বর পজিশনে, কোনো মোহনবাগান টোহনবাগান নয়। সেই উড়িষ্যা এফসিকে যদি এভাবে যদি পর্যদস্ত করে ফেলা যায়, তাহলে সেই খেলা যদি পুনরাবৃত্তি আমরা আরো একবার দেখতে পারি, তাহলে এই মোহনবাগানকে হারানো যায়, রুখে দেওয়া যায়। কেন রুখে দেওয়া যায় কথাটা বলছি, এর পেছনে কিন্তু কারণ আছে। সুপার কাপ এই মুহূর্তে অতীত বন্ধু, আমরা খেলবো ইন্ডিয়ান সুপার লিগ। এই মুহূর্তে দশটা ম্যাচ খেলে এগারো পয়েন্ট পেয়ে eastbengal ক্লাব বাস্তবিকই এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যে যেখানে সুপার কাপের দরজা তাদের জন্য খোলা আছে। মাফ করবেন, সুপার কাপ নয়, সুপার সিক্সের দরজা তাদের জন্য খোলা আছে। প্রথমবারের জন্য ইন্ডিয়ান সুপার লিগের চতুর্থ সংস্করণ বা ফোর্থ এডিশনে এসে সেই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা নিশ্চয়ই eastbengal ক্লাব করবে। মোহনবাগান ম্যাচে আমাদের নিদেন পক্ষে, আমি বাস্তবের মাঠে দাঁড়িয়ে বলি, একটা পয়েন্ট কিন্তু আমাদের অর্জন করতে হবে। তিন পয়েন্ট পেলে সে তো সোনায় সোহাগা। দেখা যাক বন্ধু আমরা কোন পর্যায়ে যাই। তার আগে ভিডিওটাকে যেভাবে থাম্বনেইলে সাজিয়েছিলাম যে কোচ karlos kuadrat শেষ পর্যন্ত দুজন বিদেশিকে নির্বাচিত করেছেন, তার তো বোর্জেটে চলে গেল। তার পরিবর্তে কোনো এককালে কোনো এককালে মেসির সতীর্থ ছিল ভিক্টরকে তিনি নির্বাচিত করেছেন, যদিও এখনো পর্যন্ত কোনো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসেনি, খুব দ্রুত চলে আসবে। তার থেকেও বড় কথা বন্ধু বলবো, আরেকজন বিদেশিকে নিয়ে ফালকে, তাকে নিয়ে প্রথম থেকেই না, মানে এগুলো eastbengal ক্লাবেই হয়, কেন হয় জানি না, খারাপ লাগে। আজকে সুখের আবহে নিন্দুকের মতো এই সমালোচনা আমি করব না, তবে একটা কথা বলে দিই, ফালকে আসবেন আসবেন, তিনি কেন এলেন না? কোচ karlos kuadrat সাত খুন মাফ, তার কারণ তিনি আমাদেরকে এক যুগ পরে ট্রফি জিতিয়েছেন। তবে তার কিছু ভুল সিদ্ধান্ত আমি তার সমালোচনা না করব না, বলবো ভীষণ পীড়াদায়ক, অত্যন্ত দুঃখ দেয় যে তিনি কি করে বোর্জাকে সরিয়ে দিলেন। একটা কথা বলি, কোচের পরামর্শ অনুযায়ী ছাড়া এগুলো কিছুই হচ্ছে না। তিনি সাঁইত্রিশ বছর বয়সী বসে থাকা কোন একজন ফুটবলারকে এনেছেন, তিনি কবে ইন্ডিয়ান সুপার লিগে কোন ম্যাচে নামবেন এগুলো জানি না, আমাদের জানতে পারবো না, কারণ ওই যে সাফল্য এনে দিয়েছেন, সাফল্য অনেকটা হচ্ছে কার্পেটের তলার ধুলোর মতো, ওপর থেকে দেখা যায় না, দরকার পড়লে বার হয়। তবে একটা কথা বলে দিই বন্ধু, কোচ karlos kuadrat আগামী ফার্স্ট ফেব্রুয়ারি মোহনবাগানের বিরুদ্ধে দৌরাত্ম্য, সে দৌরাত্ম্যে মোহনবাগান তার পূর্ণাঙ্গ শক্তি নিয়ে মাঠে নামবে। আজকে হচ্ছে ওয়েডনেসডে, বুধবার দিন। দেখা যাক বন্ধু কোন সঞ্জীবনী বিশল্যকরণী কোচ karlos kuadrat আনতে পারেন। ধন্যবাদ।